নিউটাউনের পর কাঁকুড়গাছি। আগুনের রেশ কাটতে না কাটতেই কাঁকুড়গাছির লোহাপট্টিতে বিধ্বংসী অগ্নিকাণ্ড। জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে অক্সিজেন সিলিন্ডার ভর্তি একটি গোডাউনে আগুন লেগে যায়। শোনা যায় সিলিন্ডার বিস্ফোরণের শব্দ। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় গোটা গোডাউন। রাত 2:30 নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে বলে জানা গিয়েছে। তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগুন আপাতত নিয়ন্ত্রণে আনা গিয়েছে। আগুন লাগতেই একের পর এক সিলিন্ডার ফাটতে শুরু করে, সেখান থেকেই ছড়িয়ে পড়ে আগুন। এই বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে 2 কিলোমিটার দূর থেকেও আওয়াজ শুনতে পাওয়া গিয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। ঘটনার খবর পাওয়ার পরই উপস্থিত হয় দমকলের 15টি ইঞ্জিন। বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল যে একাধিক বাড়ির কাঁচ ভেঙে চুরমার হয়ে যায়। রাস্তার উপর ছিটকে পড়ে জ্বলন্ত সিলিন্ডার। আতঙ্কে দিক বিদিক ছুটতে থাকেন মানুষজন। গোডাউনের পাশেই প্লাস্টিক ও লোহার আরও কয়েকটি গুদাম থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। একটি জ্বলন্ত সিলিন্ডার উড়ে গিয়ে পাশের একটি সুতোর কারখানায় পড়ে, সেখানেও ভয়াবহ আগুন লাগে। এই অগ্নিকাণ্ডে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই বলে জানিয়েছে প্রশাসন। তবে একই দিনে পরপর এত বড় আগুন লাগায় খুব স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখে নিরাপত্তা। এদিন ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় বিধায়ক সুপ্তি পাণ্ডে। তিনি জানান, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, ভিতরে চলে যাচ্ছে। আচ্ছা।